আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধবরা না গাজে করতে নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার bő বিস্তারিত করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে আপনি বিচার আপনি প্রাইম मिनिस्टर কারণ ঘটনাটা স্যার ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বলুন

বিয়ে হবে অনুষ্ঠান হবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক ঠিক আছে আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়ার আস তখন আমার একমাত্র শালা যার নাম বাপি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে হি ওয়াজ অলসো প্রেজেন্ট ইন দ্য সেরিমনি আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট

আচ্ছা তারপর তোমার ও ছিল অন্যান্য গেস্টদের সাথে তার পিছনের রোতে গাজী গোলাম মুস্তফা দি ইজ ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন ফ্রম দ্য আদার সাইড নট ফ্রম আওয়ার সাইড মানে ছেলে পক্ষের তো গাজী গোলাম মুস্তফা মুস্তফার ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনে রোতে তাদের মধ্যে একটা ছেলে বাপ চুল টান দিল পিছু থেকে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হইছে পিছনে বললো কিছু বলে নিজ আবার ওরা চুল টান দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরিয়ে তখন যে সুবিকৃতটা টান টান দিয়েছে বলে হ্যাঁ বলে কি কেন কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট চুল না আসল আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকের ছেলে তখন বলতে স্কুলেও পড়বে না বা স্কুলে সিক্স সেভেন ক্লাস হবে তখন বাপি বলে ব্যাদক ছেলে তুমি আর এখানে বসবো না অন্য কোথাও গিয়ে ওরা বেরিয়ে চলে যাবো আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেডক্রস আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন মাইক্রোবাস মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লা তখন কুমিল্লা থেকে আসছি বিএসি তো না চলে আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মির নিয়ম হিসেবে জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় জন

তখন একজন একটা ছেলে এসে একজন ভিওয়াজে ট্যাক প্লাটের একটা ছেলে যে নামটা মনে নাই আসে বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই যে করতে হবে তো গাজী গোলাম তার সাথে আর আট দশজন ট্রেন গার্ড ধারী লোক আছে মাইন্ড তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দি হোল কান্ট্রি টু রিকভার ইলিগাল আর্ম আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস্ট কোর্ট আমরা সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে দাঁড়ি গুলাম সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেজে দাঁড়িয়ে আপনি আসুন আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে আপনার আসুন বড় ঢুকে আপনি ধোয়া করে দিন আরামজাদা বারবার আরবির আজকে আমি উচিত শিকারে আমি দেখলাম আমার চারদিকে ওই ট্রেনজন থাকায় থাকায় থাকা গেলেও প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন খালে দাঁড়িয়ে আমি এটা কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার জন ওয়াইল্ডলাইফ আছে আই ক্যান কল এনিওয়ান এনি টাইম এমপি ইউনিট যে ইউনিট দরকার হয় কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলচুল কান্ড আপনি দেখেন কি ব্যাপার কি আপনি আচ্ছা তো উত্তেজিত আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে ওগুলো ওঠ এ উঠা মাইক্রো বাইক আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রো আপনি ব্যাপার কি গাড়ি ছেড়ে এটা একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উ কি আমার কাপড় টাপড় ধরে টানে চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসিয়া ওনারা আসলেন যে কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠালি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ট্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর বিক্রম ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরতে আহত অবস্থায় তারাও মাইকল তখন আমার খালা সালাম্মা গাছকে বললো গাছকে আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কি হয়েছে কি ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচ্চ শিক্ষা দেব ওকে আমি উচ্চ শিক্ষা দেব তখন আমার স্ত্রী বলল যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল ওদের ওরেও ঢাকা দিয়ে উঠায় দিল মাইক্রোবাস তখন আমার খালা বললেন কাজী স্যার আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যখন থাকি কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি নয় হি ওয়াজ অলসো দি চেয়ারম্যান অফ দি রেড ক্রস বুঝতে পারলা শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হইল মুজিবের সবচেয়ে বড় লাঠের সর্দার অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় না কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেট ফার্ম গিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয় কোথায় চাটছে লক্ষ্মীবেনি ক্যাম্প মানে কি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর নিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছে যেখানে যেখানে ক্ষত তার দিকে রক্ত আমি হঠাৎ বললাম গাড়ির থামাও ড্রাইভার ইন দি মিন টাইম তপন বাপি ওরা কিছু গেস্টকে বোধহয় নাম না বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে বা ওদের গাড়ি আসছিল কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা দিল আমরা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন ট্রেন যান গাড়ি লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি

মাইক্রোয়াস তখন আমি সাহেব আপনি তো আমার চলছেন একটা কথা মনে করে আপনার ভালো যে আপনি যে আমাদের কি এই মাইক্রোয়াসের রেডক্রস এর ঢুকায় নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ ছয় সবাই মানুষ দেখতে

নাজি সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি চেক সাহেবের কাছ থেকে আগে পারমিশনটা নিন এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরবিক্রম কি ফেরত আসছে লেডিস ক্লাবে বা পি ফেরত আসছে ওরা শুনল যে এই ঘটনা ঘটছে ওখান দিকে সোজা সপর চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই বিয়ে বিয়ে বিয়েতে কিন্তু জিয়া উপস্থিত ছিল সফিলিত ছিল খালি মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখানোর কথা ছিল সত্যজিৎ মহানগণ কি একটা ছবি তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া তখন এই খবরটা পার পরে দি সিও অব দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড মেস ইউনিট মেস সবখানে এটা সে জানাই দিল ইয়াং অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে তারা খুঁজতে লাগলো যে আমাদের তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপি পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজির বাড়িতে গাজির বাড়িতে যাদের পাইছে সবাই রে নিয়ে আসছে আমি কিন্তু এগুলো কিছু জানি গাজি তখন আমার কথা শোনার পর ওদের চিন্তা করলো কথা পরে দেখলাম যে উনি দিকে না গিয়ে বত্রিশ বত্রিশ নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল যেটা আমার হাতে গড় তারা গার্ড দিচ্ছিল প্রাইম মিনিস্টারের বাড়ি আমার জানা আছে তো গাড়ি চললো আমরা পিছিয়ে পিছিয়ে চললাম আবার কাফেলা কাফেলাকে গাড়ি বত্রিশ নম্বরের গেটের ভিতরে ঢুকতে না দিয়ে বাইরে খাড়া করায় স্টপ করা পর গাড়ি তার গাড়ি নিয়ে ভিতরে আমরা ওখানে থাকলাম ইতিমধ্যে যখন এরকম সারা আর্মি মানে ডিপ্লয়মেন্ট যারা ডিপ্লয়েড ছিল তারা যখন গাড়ির পরিবেশ ধরে নিয়ে আসছে আর সবখানে ব্যারিকেড দিয়ে চেক করা হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে আমাদের মিসিং অফিসার তার কি কোথায় আছে কি না যাতে ঢাকার বাইরে না যেতে পারে এই হুলস্থুল চলছে আমাদের তখন রেডক্রোস্টের কমান্ডার ছিলেন মেজর মুভমেন্ট সিও ফার্স্ট লান্সেল তো উনি মেজর মোমিন ছিলেন অপারেশন ইনচার্জ পরে লেফটেন্ট কার্ড তখন আমরা বললাম যে গাড়ির ভিতরে গেল কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়টা গাড়ি আসলো ড্রাইভিং সিটে বসার সফর পাশে বসে আমার বোনের জামাই লিটু আবুল খায়ের লিটু যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক বিরাট দড়ি ব্যবসায়ী ওই সালমান রহমান তোমানের সাথে সবাই আছে যাই হোক ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে এসপি মাহবুব ছিল মুজিবের খুবই বিশ্বস্ত একজন ইলার

পরে আমি এই গল্প গল্প শুনছি যে স্বপন এই পর সে চলে গেল মাহবুবের বাসা মাহবুবের কিন্তু সেই বিয়েতে আসার কথা তো সে জানাইছে যে আমার আমি মানিকগঞ্জ মানিকগঞ্জ থেকে ফিরছি খুব সহসাই আমি বিয়ে বাড়িতে আসছি তো আমার দেরি হবে স্বপন চলে গেছে তার বাসায় সে তা একটু মিঞ্চুন রয়েছে মিন্টো রোডে মানে ক্লাস ওয়ান গ্যাজেটেড অফিসারদের জন্য একটা ইনক্লেভ আছে তুমি হয়তো জানো দেখেছো কিনা জানি না তখন বাংলা ছিল এখন বোধহয় মাল্টিপ্লিক্স ফ্ল্যাগ এই ইন্টারকনেকশন তো সেখানে মাহবুব থাকতো তো ফ্ল্যাটে নিটু আর স্বপন যে উপস্থিত হয়েছে ঠিক সেই সময় মুহূর্তে মাহবুব ওয়াজ গেটিং রেডি টু কাম টু ম্যারেজ

গাড়ি গাজের গলম বিয়ে বাড়ি কোথায় নিয়ে গেছে কি হয়েছে জানি না তবে তার পরিবারের সবাই এখন অ্যারেস্ট করা হয়েছে তারা সব ওই তার দি উদ্যানে আছে মানে রেস্ট করতে আর্মি সারা ঢাকা শহরে ছড়ায় পড়তে তার প্রত্যেকটা গাড়ি চেক করতেছে যে লুকিং ফর দি মিসিং অবস্টার অ্যান্ড অ্যাপ দা অ্যাট অফস্টার অ্যান্ড ইজ ওয়াই মা মুখে চাইনি এটা তো সাংঘাতিক কথা গাড়ি তো গাড়িতে তো বিশ্বাস করা যায় না বলে সে রেড টেলিফোন করতে মানে হাত দিতে গেছে রেড টেলিফোন বা কে সে কোন ফোন বাবু তো উঠেছে কে বলছে আমি বাবু বলছি ওই যে আমি প্রাইম মিনিস্টার মুজিবুর রহমান বলে জি স্যার বলে বলে কি তুই এই ইমিডিয়েটলি আমার বাসায় এর মধ্যে টিপস্তাবের মোশালকে ডাকানো হয়েছে এরাও আসছেন মেজর কর্নেল আচ্ছা মাহবুব চলো তখন গাড়িতে বসেই ও চলে আসলো তো ওই গাড়িটা যখন গেল গাড়ির নাম্বার দেখে আমি বুঝলাম যে উই আমাদের মারবে না কারণ এরা যখন এসে উপস্থিত হয়েছে তার মানে আর সারা দেশে কি হচ্ছে জানি না মানে সারা ঢাকা শহরে তখন গেটের সামনে থামলো ওটা থেকে মাহবুব নামলো সব লিটু গাড়ি নিয়ে দূরে গিয়ে সামনে ব্রিজের কাছে থামলো

কিন্তু এর মধ্যে কে কে বাঁচবে এটা সমস্যা ঠিক হবে না যেহেতু কিছুক্ষণের মধ্যেই মাহবুব আমি দেখলাম যে মাহবুব না শেখ কামাল রেহানা তারপরে শেখ জামাল বেগম মুজিব গেটের বাইরে এসে আমাদেরকে চলার অসুবিধা মানে রক্তাক্ত উল্লু ওদের দেখে তো ওরা ঘাবড়ায় গেছে তারপরে নিম্মির অবস্থা তো ভিতর নিয়ে আমাদের ভিতর নিয়ে গেল তখন দেখলাম সিটিং রুমে প্রথম আমার আমাকে আমার ডাকলেন মুজিবুর রহমান আর আমার নিম্মিকে তো রেহানারা সব ওখানে দাঁড়ায় এলো মিসেস মুজিব দাঁড়ায় রইলেন আমরা ভিতরে গেলাম গিয়ে দেখে সব বদলি বসে আসে তখন এর মধ্যে গাদি গার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ি সবাই ধরে গেছে যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার লেডি ওয়াইফ কে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়বো আর ওই গার্মেন্ট সতেরো দিন যে গার্মেন্ট গেছিলো হচ্ছে মাইক্রো বাস এ খবর শুনা গার্জেরও মুখ শুকায় গেছে বুঝি গরহমানেরও মুখ শুকায় গেছে যার জন্য এই সবাইকে দেখে নিয়ে আর কি জিয় রহমান শফিউল্ল হালি মুসল তো মুরলী বুদ্ধি আর কি আমরা ঢুকতেই

তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি তোমাকে ক্ষমা করতে পারবো না তুমি পিছিয়ে যাও মুজি বস লাগছে দাঁড়াবে আর বাকি সব চুপ করে বসে আমি চুপ করে দাঁড়াবি তখন বলতেছে মা আবার বুঝিব আমার বউ নিম্বিন জড়ে দিয়ে বললো মা আমি উপযুক্ত বিচার করব কি আমার ভরসা রাখ তখন আমার বউ বলছিল ছিল নিমিবুল ছিল যে চাচা যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী তাদেরই আজকে রক্ত ঝড়াইতে হয় স্বাধীন দেশে গাজির মতো একটা কম্বল চড়ে হাতে এর বিচার আপনি কি করবেন আমি বিচারের বিচার মানলাগুলো আল্লাহ তার বিচার করবে আমি আপনার কাছে কোনো বিচার চাই না তখন আবার বেগম